জয় গুরু, গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নাতনি এখন ফোন ধরে ভিডিও করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন না। ও বলছে ভিডিও করব, ধরে আছে ফোন। এখন সকালবেলা রান্নাবান্না হয়েছে, আজকে শুক্রবার, বেশি কিছু রান্নাবান্না করিনি। আপনারা ভাত করেছি, বেগুন ভাজা করেছি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল, শাক ভাজা এগুলো করেছি। ছেলে নিয়ে চলে গেছে, ডিউটি চলে গেছে ও। এখন আর দেখি কি রান্নাবান্না করি কি না করি, হয়তো আর কিছু করবো না, তাও দেখা যাক। যাই হোক, তারা সকালবেলা এই যে চাটা খেয়ে বসলাম। আমার নাতনি ভিডিও করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন না। ও আহা, ভালো করে ধরো, আন্টিরা বকবে তো, ভালো করে ধরো। দেখছিস, দেখা যাচ্ছে? হুম, আচ্ছা, তাহলে এবার আমি তোমাকে করি, দাও। তুমি ভিডিও করেছো, আমি একটু করি তোমাকে। হ্যাঁ বলো, কিছু বলো, বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, বলো, বা তাড়াতাড়ি বলো। হ্যাঁ
সব সবাই
হ্যাঁ হ্যাঁ, আর তুমি পড়াশোনা করবে না?
না
কখন বই নিয়ে বসবে?
না
যাও এখন পড়তে বসো। খাওয়া গেছো?
না
যাও খেয়ে বই নিয়ে বসে যাও। পিয়া বসো। আর একটা ফোন নিয়ে বসেছে, খালি কার্টুন দেখবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখো না, এদিকে দেখো,
তাকাচ্ছি দাদা।
তাকাচ্ছি, দাঁড়া। তাহলে ঠিক আছে, আচ্ছা আপনার ভিডিওটা দেখতে থাকুন।
শুক্রবার আমরা নিরামিষ খাই, যার জন্য আজকে বেশি কিছু খাবার দাবার কিছু রান্না করা হয়নি, শুধু ডাল হয়েছে।
হুম।
আর এখানে একটু ভাবছি বড়া করে নিই, কারণ অনেকদিন বড়া খাওয়া হয় না, তো সেই জন্য আমি একটু দুটো বেগুনি ভেজে নিচ্ছি। পারি তো না, যা পারছি তাই করছি, একটু খেলেই হলো।
না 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 না
রান্না করছো?
বাবা।
চাপ হয়ে গেল।
চলে এসেছি তোমাদের সাথে বক বক করতে। দেখো সারাটা দিন পুরো বড়া খেয়ে খেয়ে কেটে যাচ্ছে। তো দুপুরবেলা একটু বেগুনি করেছিলাম, যা পেরেছি তেমন করেছি। তো রাত্রিবেলা ডাল আছে আর একটু সেদ্ধ দিয়েছি। তো ও বলছে একটুখানি বড়া করতে, আলুর বড়া এরকম করে খেতে ভালোবাসে, তাই জন্য একটু গোল গোল করে আলু কেটে নিয়েছি। আর একটুখানি বেসন ছিল, আমরা বেসন খাই না, আটাই খাই, কিন্তু আমার অত ভালো লাগে না, কিন্তু আবার ভালো লাগে। তো বেসন ছিল, তা ভাবছি একটুখানি বেসন দিই, তাই জন্য একটুখানি বেসন দিয়েছি আর একটু নুন হলুদ আর একটু কালো জিরে দিয়েছি, লঙ্কা দেয়নি।
কারণ হচ্ছে কি যে লঙ্কার গুঁড়ো কী বলো তো, শরীর খারাপ তো বাড়িতে, ওই জন্য লঙ্কার গুঁড়োটা আমরা অত খাই না। কাঁচা লঙ্কা ভেজে নেবো, হয়ে যাবে। তো একটুখানি নুন দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে দিই। কালো জিরে দিয়ে আর একটু হালকা সামান্য জল দিয়ে এটা আমি আলুটা কুচি কুচি করেও কাটিনি, গোল গোল করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি, আর খেতেও খুব ভালো লাগে। তোমরা বাড়িতে করবে, দেখবে খুব ভালো লাগবে যেদিনকে নিরামিষ হয়। তো আমার মা করতো এরকম করে, খুব ভালো লাগতো। আমার মা তো করেই না, কী বলবো যে ওই আমরাই করতাম। তো যাই হোক, এবার দেখো আমি তাহলে চলো এটা একটুখানি হালকা করে জল দিয়েছি, জল দিয়ে হালকা করে গুলে নিই, গুলে টুলে তারপরে ওখানে একটা করে আলু দিয়ে করে খেয়ে নেবো। তো অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে করে নিই। আর অল্পই বেসন নিয়েছি, বেশি নেইনি, নাহলে নষ্ট হবে। আর নষ্ট হলে তো খুব খারাপ লাগে বলো, গায়ে লাগে না জিনিসপত্র কেনা। তো যাই হোক দেখো একদম অল্প করে জল নিয়েছি। এই তো বেশি আলু কাটিয়ে নি, একটা আলু কেটেছি, ওই দিয়েই হয়ে যাবে তিনজন। বেশি তেলে ভাজা খাওয়া ভালোও না, ওর তো খাওয়া তো বারণ, ডাক্তার বলেছে ওকে যত তেল ভাজা কম খাওয়া, মানে চপটা অ্যাভয়েড করতে।
কাজকর্ম আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তাহলে চলো এখন গিয়ে বিছানা করি। আর বাবা এখন কাজ করছে, তাহলে আমি আর আমার মেয়ে এখন গিয়ে শুয়ে পড়ি। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, গুনে কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে।